আকাশে আজ মেঘের খেলা। আজ তোমাদেরও আমার বৃষ্টি যাপনের সঙ্গী করি। আকাশে মেঘের পরে মেঘ জমেছে, কোথাও জমাট কালো, কোথাও বা ধূসর মেঘ। বৃষ্টি ফোঁটাগুলো যেন দুষ্টুমিতে মেতেছে, কখনো ঝাঁপিয়ে দাপিয়ে ঝরে পড়ছে, আবার কখনো বা শৃঙ্খলাবদ্ধ ধারায়। আহা, যেন অন্য একটা আমেজ, বেশ নস্টালজিক, রোমান্টিক তো বটেই। আজ এই বৃষ্টিতে কবিতা ছাড়া তো অসম্পূর্ণ, কি বলো বন্ধুরা? তো চলো কবিতায় যাই। Srijator বৃষ্টি বলুক। সমুদ্রে কেউ যাচ্ছে না আজ, সতর্ক রেডিও। তুমি কেবল ঝড়ের মুখে চুল সরিয়ে দিও। জানলা খোলা, এ মরশুমে পর্দারা উদ্ধত। ঠান্ডা হাওয়ায় এক পেয়ালা গরম কফির মতো। নৌকা ফেরায় বৃদ্ধ জেলে, ছোকরা দোকান গোটায়। তুমি কেবল মেঘলা দিনে যেও না বাধ্যতায়। অসংযতই থাক না কিছু ইচ্ছে, খেয়াল খুশি। শীতকালেরই বর্ষা পাঠে মিথ্যে ও বিদুষী। উড়ছে কাগজ স্যাঁতস্যাঁতে দিন, খোলেনি স্টাফ রুমও। তুমি কেবল চিঠির মতো পাশ না ফিরে ঘুমো। বৃষ্টি বলুক, আর কি থাকে মন খারাপের পরে? ওটাই তফাৎ হৃদয়ে আর আবহাওয়া দপ্তরে।